আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর সরল সমীকরণ থেকে ছয় নম্বর গাণিতিক সমস্যার সমাধান করব। অনুশীলনী হতে ছয় নম্বর গাণিতিক সমস্যার সমাধান করব। আমাদের পৃষ্ঠা নম্বর হচ্ছে গণিত বইয়ের একশো পঁচাত্তর পৃষ্ঠা। প্রথমে আমরা আসো ছয় নং প্রশ্নটা কি বলা হয়েছে একটু খেয়াল করি। বলা হয়েছে কোনো এক ক্রিকেট ম্যাচে, তোমরা নিশ্চয়ই ক্রিকেট খেলা পছন্দ করো, সেখানে বলা হয়েছে সাকিব মুশফিকুর রহিম এর দ্বিগুণ রান করেছে। দুজনকেই সবাই খুব পছন্দ করো, দুজনই আমাদের সবার পছন্দের মানুষ। কি বলা হয়েছে যে সাকিব মুশফিকুর রহিমের দ্বিগুণ রান করেছে। ঠিক আছে, মাত্র দুই রানের জন্য দুজনের রানের সমষ্টি ডাবল সেঞ্চুরি হয়নি। আবার বলছি, মাত্র দুই রানের জন্য দুজনের রানের সমষ্টি ডাবল সেঞ্চুরি হয়নি। জিজ্ঞেস করলো যে কে কত রান করেছে। তাহলে আসো আমরা একটু ম্যাথটা বোঝার চেষ্টা করি। বলা হয়েছে সাকিব মুশফিকুর রহিমের দ্বিগুণ রান করেছে। তাহলে কার রানটা আমরা ধরবো? যে কম রান করেছে। আগে বলো কে বেশি রান করেছে, সাকিব না মুশফিক? তোমরা অবশ্যই বুঝতে পারছো সাকিব বেশি রান করেছে। তাহলে আমাদের রানটা ধরতে হবে হচ্ছে মুশফিকের। তাহলে অঙ্কটা আমরা এইভাবে শুরু করব। ধরি মুশফিক করেছে এক্স রান। তাহলে মুশফিক যদি এক্স রান করে, তাহলে সাকিব যেহেতু মুশফিকের দুই গুণ রান করেছে, তাহলে সাকিব করেছে টু এক্স রান। ওকে, বলা হয়েছে দুজনের রানের সমষ্টি দুই রানের জন্য ডাবল সেঞ্চুরি হয়নি, তার মানে ডাবল সেঞ্চুরি থেকে দুই রান কম ছিল, টু রান কম ছিল ডাবল সেঞ্চুরি থেকে। তাহলে আগে সেঞ্চুরি কি সেটা বুঝি আমরা। সেঞ্চুরি মানেই হচ্ছে একশো রান। তাহলে আমরা এটা কিভাবে বলবো যে আমরা জানি ওয়ান সেঞ্চুরি মানে হচ্ছে হান্ড্রেড রান। তাহলে ডাবল সেঞ্চুরি মানে অর্থাৎ টু সেঞ্চুরি মানে one hundred into two equal two hundred run. এখন খেয়াল করো, বলা হয়েছে দুজনের রানের সমষ্টি। দেখো বলছে দুজনের রানের সমষ্টি, তাহলে দুজনের রানের সমষ্টি মানে কি এক্স প্লাস টু এক্স, ওইটা কার সমান হয়নি? দুইশো রানের সমান হয়নি। তাহলে দুইশো রান এর থেকে কত কম ছিল? দুই কম ছিল। আর আমরা জানি কম হলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে আমরা প্রশ্নটা কিভাবে সাজাতে পারি? সমীকরণটা লিখব প্রশ্ন মতে এক্স প্লাস টু এক্স মানে মুশফিকের রান এবং সাকিবের রানের সমষ্টি ইকুয়াল দুইশো থেকে টু হান্ড্রেড থেকে কত কম? টু কম, তাহলে মাইনাস টু। এই তো হয়ে গেল। তাহলে আমরা এখন কি করব? আমরা জানি যখন চলক একা থাকে তার আগে মনে মনে সাংখ্যিক সহগ ওয়ান থাকে, তাহলে একটা এক্স দুইটা এক্স মোট থ্রি এক্স ইকুয়াল দুইশো, অর্থাৎ টু হান্ড্রেড থেকে টু মাইনাস করে দিলে আমরা রেজাল্ট পাবো ওয়ান নাইন এইট। বা শুধু এক্স এর মান বের করতে চাই, এক্স এর সাথে থ্রি কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এটা কি করবো? থ্রিকে যখন সাইড চেঞ্জ করব সে কি হয়ে যাবে? ডিভিশন হয়ে যাবে। তাহলে এখন থ্রি দিয়ে আমরা কি করব? ওয়ান নাইন এইটকে ভাগ দেওয়ার চেষ্টা করব। তোমরা ইচ্ছা করলে সরাসরি কাটাকাটি করে দেখাই দিতে পারো, আর যদি রাফ করার প্রয়োজন মনে করো তাহলে দেখো থ্রি সিক্স টাইম হলে হয় এইটিন, মাইনাস করলে ওয়ান, দেন আবার এইট, আবার সিক্স টাইম এইটিন মিলে গেছে। তার মানে হচ্ছে এটা যদি তুমি কাটো কতবার কাটতে পারবে? সিক্স সিক্স, অতএব এক্স সমান হচ্ছে সিক্সটি সিক্স। তাহলে এক্সটা আসলে কার রান ছিল? দেখো মুশফিকের রান ছিল। এক্সটা আসলে কার রান ছিল? মুশফিকের রান ছিল। আমাকে বলছে কে কত রান করেছে, তাহলে মুশফিক করেছে সিক্সটি সিক্স রান, অতএব মুশফিক করেছে সিক্সটি সিক্স রান, আর সাকিব করেছে, যেহেতু মুশফিকের থেকে সাকিব দ্বিগুণ রান করেছিল তাহলে কিভাবে লিখবো এটা? আর সাকিব করেছে টু এক্স রান, তাই তো? টু এক্স রান সমান টু ইন্টু এক্স এর মান মাত্র বের করেছো সিক্সটি সিক্স, তাহলে এটাকে ইকুয়াল করে দাও, কত আসবে? ওয়ান থ্রি টু রান, অর্থাৎ one hundred thirty two run করেছে সাকিব। তাহলে এই হচ্ছে আমার মুশফিকের রান, এই হচ্ছে আমার সাকিবের রান। আশা করি বুঝতে পেরেছো। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ।